সিপাহীজলা জেলা শাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জসওয়ালের নিকট মঙ্গলবার দুপুর 2টা 30 মিনিটে সিপাহীজলা জেলা পরিষদের 17টি আসনে BJP মনোনীত প্রার্থীদের একসাথে মনোনয়নপত্র দাখিল মঙ্গলবার দুপুর 2টা 30 মিনিটে। জানা যায়, আগামী 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সে পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলার পরিষদে 17টি আসনে BJP মনোনীত প্রার্থীরা একসাথে মঙ্গলবার দুপুরে সিপাহীজলা জেলাশাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জসওয়ালের নিকট তাদের মনোনয়নপত্র দাখিল করেন। সিপাহীজলা জেলা পরিষদের 17টি আসনে BJP মনোনীত প্রার্থীদের এদিনের এই মনোনয়নপত্র দাখিলে BJP কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনে আলোচনা করেন সিপাহীজলা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক।